আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, সুরা ইখলাস তিনবার পরে চুলের মধ্যে ফু দিলে কি হয়, কি লাভ হয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। যদি আগে থেকে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভাই ও বোনেরা, তো আপনারা এই আমলটা কখন করবেন, কিভাবে করবেন এবং করলে কী লাভ, এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন, এরপরে আমল করবেন ইনশাআল্লাহ। তো আপনাকে আমলটা করার আগে একটা জিনিস সবসময় আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যে কোনো কাজ করেন না কেন সর্বপ্রথম নিয়াতটা ঠিক করে নেবেন, নিয়াত সহি করে নেবেন। আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়াতের উপর নির্ভর করে। এই জন্য আপনার নিয়াতটা, যে কাজ করবেন সেই কাজের জন্য নিয়াতটা করে নেবেন ইনশাআল্লাহ। তো আপনাকে আমলটা করার জন্য তেমন কিছু করতে হবে না, আপনি যার জন্যই আমলটা করবেন তার একটা চুল লাগবে, অবশ্যই একটা চুল হলেই হবে। আপনি যত চুল পান নিয়েন সমস্যা নাই, কিন্তু একটা বাধ্যতামূলক লাগবে। আপনি একটা চুল যেমনি হোক জোগাড় করে নেবেন, আপনি যার জন্যই আমলটা করবেন আর কি। তো আপনাকে আমলটা করার আগে পবিত্র হয়ে আমলটা করতে হবে। তো আপনাকে আমলটা করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে তিনবার দরুদ শরীফ পড়তে হবে, অর্থাৎ দরুদে ইব্রাহিম, যেই দরুদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি এই দরুদ শরীফটা তিনবার পড়ে নেবেন। আপনি যদি এই দরুদ শরীফ পড়তে না পারেন তাহলে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে কয়েকবার পড়ে নেবেন। এরপরে আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহর সহিত সুরা ইখলাস পড়বেন। একবার করে সুরা ইখলাস পড়বেন, ওই চুলের মধ্যে ফু দিবেন, মানে এরকম তিনবার পড়বেন, তিনবার ওই চুলের মধ্যে ফু দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে তিনবার দরুদ শরীফ পড়ে ওই চুলের মধ্যে ফু দিবেন। তো আমি আপনাকে যেভাবে এই আমলটা করতে বললাম, আপনি যদি ঠিক এভাবে আমলটা করতে পারেন, এই আমলটা করলে কি হবে, আপনি যার জন্য এই আমলটা করবেন, অর্থাৎ এই চুলটা যার ছিল, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, সে আপনার বয়স হয়ে যাবে, সে আপনার উপর আকৃষ্ট হয়ে যাবে, সে আপনার সাথে কথা বলার জন্য ছটফট করতে থাকবে, অর্থাৎ আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে। তো আপনি এই আমলটা কার কার জন্য করতে পারবেন? আপনার স্ত্রীর জন্য করতে পারেন, অথবা আপনার স্বামীর জন্য করতে পারেন, আপনার ছেলে মেয়ে, অথবা আপনার অবাধ্য সন্তান, অর্থাৎ আপনার বাবা মা, অথবা আপনার প্রিয় মানুষের জন্য, অর্থাৎ আপনি সবার জন্য এই আমলটা করতে পারেন। তো আপনি যদি আমলটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ রব্বুল আলামিন যেন আপনার মনের সকল আশাগুলো পুরা করে দেয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।